বাংলাদেশ দীর্ঘ প্রতীক্ষার পর প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে চালু হলো গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল ওয়ালেট বা গুগল পে। সিটি ব্যাংক গুগলের সঙ্গে অংশীদারিত্ব করে এই সেবা চালু করেছেন, যেখানে আন্তর্জাতিক কার্ড ব্র্যান্ড মাস্টারকার্ড এবং ভিসাও সহযোগী হিসেবে রয়েছে। গুগল পে চালুর ফলে দেশের গ্রাহকরা অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন ব্যবহার করে সহজ, দ্রুত এবং নিরাপদভাবে লেনদেন করতে পারবেন। কার্ড বহন করার কোনো প্রয়োজন নেই। ফোন ট্যাপ করেই দেশে ও বিদেশে যে কোনো পয়েন্ট অফ সেল বা পিওএস টার্মিনালে অর্থ প্রদান সম্ভব হবে। গুগল পে ব্যবহারে কোনো ফি লাগবে না, ফলে ব্যবহারকারীরা সম্পূর্ণ ফ্রিতে সেবা নিতে পারবেন। চব্বিশ জুন রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur Google পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। গভর্নর আহসান এইচ মনসুর বলেন, দেশে আর্থিক খাতে স্বচ্ছতা আনতে এবং অন্তর্ভুক্তি বাড়াতে আমরা ধারাবাহিকভাবে ডিজিটাল লেনদেনকে উৎসাহিত করছি। গুগল পের মতো আধুনিক সেবাগুলো নগদ অর্থ লেনদেনহীন সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন বলেন, গুগল পে চালুর মাধ্যমে বাংলাদেশ ডিজিটাল লেনদেনের নতুন এক অধ্যায় প্রবেশ করল। এখন মানিব্যাগ নয়, স্মার্টফোনই হবে লেনদেনের মাধ্যম। এটি কেবল দেশেই নয়, বিশ্বের যে কোনো প্রান্তে ব্যবহারযোগ্য হবে। প্রাথমিকভাবে এই সুবিধা সিটি ব্যাংকের মাস্টারকার্ড ও ভিসা কার্ডধারীদের জন্য চালু হয়েছে। ব্যবহারকারীদের একটি অ্যান্ড্রয়েড ফোনে গুগল পে অ্যাপ ডাউনলোড করে তাদের কার্ডের তথ্য সংযুক্ত করতে হবে। একবার কার্ড সংযুক্ত হলে স্মার্টফোন ট্যাপ করেই দোকান, শপিং মল বা রেস্তোরাঁয় পেমেন্ট করা যাবে। অর্থনৈতিক ভিতকে আরও শক্তিশালী করতে সরকারের নানা উদ্যোগের সঙ্গে এই ধরনের ডিজিটাল সুবিধাগুলো বড় ভূমিকা রাখবে। এই উদ্যোগের ফলে ব্যবহারকারীরা বিমান ভ্রমণ থেকে শুরু করে কেনাকাটা, সিনেমার টিকিট ক্রয় কিংবা প্রতিদিনের লেনদেন সবকিছুই সেরে ফেলতে পারবেন স্মার্টফোনে।